বলেছি, যদি আজকে যে আইন উপদেষ্টার মেয়ে যদি ধর্ষিত হতো, উনি কতক্ষণ অপেক্ষা করতেন, জাতি এটা জানতে চায়। যদি তিনি অপেক্ষা যদি না করতে পারেন, তিনি যে কথা বলতেছেন যে নব্বই দিন বা একশো আশি দিন প্রথম বলেছিলেন, এটা তো আসলে একটা ন্যায্য অধিকার হতে পারে না। এটা বিচার, আমি মনে করি বিচারের ক্ষেত্রে এটা বৈষম্য করা হচ্ছে।
আমার বোন কবরে, আমার বোন কবরে, আমার বোন কবরে, বিচার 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 চাই,
দর্শক, আপনারা জানেন যে মাগুরা ভাইনা রোড একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে ঝিনাইদহ, মাগুরা, যশোর এবং ঢাকাগামী যে বাসগুলো এখান থেকেই পার হয়। তো এখানে ভাইনা মোড়টি অবরোধ করে রাখাতে ঝিনাইদহ, যশোর বা ঢাকা বা মাগুরা শহরের ভিতর কোথাও যান চলাচল করতে দিচ্ছে না বিক্ষুব্ধ জনতা। দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এবং আর এইচ ডি বাহিনীর গাড়ি সেটাই ছাত্ররা অবরোধ করে রেখেছে, সামনে অগ্রসর হতে দিচ্ছে না। এইদিকে দেখতে পাচ্ছেন যশোর, যশোরের গামী রাস্তা এইটা, এখানে দীর্ঘ যান জট। আর এই পাশ থেকেও প্রায় দু কিলোমিটার মতো, আমি এ পাশ থেকে এসেছিলাম, তা দেখলাম যে দুই কিলোমিটার রাস্তা এখানে ব্লক হয়ে আছে। সুপ্রিয় দর্শক, দেখুন অবস্থা, মাগুরার সর্বশেষ অবস্থা আছে আর মৃত্যুতে অচল হয়ে পড়েছে মাগুরা জেলা শহর। যারা অবরোধ করছে তারা নামা।
আইনের তো সুনির্দিষ্ট একটা প্রক্রিয়া আছে, আপনি চাইলে তো ওয়ান টুর মধ্যে কিছু করে দেওয়া সম্ভব নয়, সেই ক্ষেত্রে কি বলবেন?
আমি বলবো শোনেন, আইন যে কোনো জিনিস আইন পক্ষণের এটা পরিবর্তন করা সম্ভব, অথবা আইনের ক্ষেত্রে সংস্কার করা দরকার। এই আইন যদি তিন মাস হয় তাহলে আমরা দেখছি বিগত দিনে এই আইন কিন্তু কার্যকর হয়নি। এই যদি দ্রুত কার্যকর করা হয়, একেবারে যখন ধর্ষিত হয় তখন যদি আইনটা বাস্তবায়ন করা হয় তাহলে এর যথাযথ এবং এর যথাযথ শাস্তি হবে এবং Bangladesh এ ধর্ষণ এই মামলা এটা আস্তে আস্তে কমবে এবং ধর্ষণের শিকার মানুষ কম হবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, দালালিনা রাজপথ,
মারা গেছে। আমরা দেখেছি যে এদিকে মানে
পাবলিক খেপে গেলে কিন্তু কোনো আন্দোলন হয় না। আমরা সবাই পাবলিক, আমরা চাচ্ছি বিচার হোক। যেহেতু জেলখানায় রয়েছে, এখানে এখানে ফাঁসি দেওয়ার ক্ষমতা আমাদের কারোর আছে? দেবে আইনের মাধ্যমে, যখন আইনি চলে গেছে তখন আইনি দেবে না।
কবে হয়েছে? কবে হয়েছে?